নমস্কার দর্শক বন্ধু, জিওপলি অ্যানালাইসিস চ্যানেলে আপনাদের স্বাগত। বিশ্ব অর্থনীতির ইতিহাসের এক নতুন গুরুত্বপূর্ণ সন্ধিক্ষণে দাঁড়িয়ে আছি আমরা। গত প্রায় আট দশক ধরে আন্তর্জাতিক বাণিজ্য ও রিজার্ভের ক্ষেত্রে মার্কিন ডলারের একচ্ছত্র আধিপত্য চলছে, কিন্তু এই আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে এক নতুন অর্থনৈতিক জোট দ্রুত শক্তি সঞ্চার করছে, তা হলো BRICS. BRICS অর্থাৎ ব্রাজিল, রাশিয়া, ভারত, চীন এবং দক্ষিণ আফ্রিকা, এই পাঁচটি উদীয়মান অর্থনৈতিক জোট। একুশ শতকের শুরুতেই এই ধারণাটি এসেছিল। জি সেভেনের মতো উন্নত দেশগুলির জোটের বিপরীতে BRICS আজ বিশ্বের চল্লিশ শতাংশেরও বেশি জনসংখ্যা এবং গ্লোবাল জিডিপির প্রায় এক চতুর্থাংশ প্রতিনিধিত্ব করে। পারচেজিং পাওয়ার প্যারিটি পিপিপি এর নিরিখে জি সেভেনকে ছাড়িয়ে গিয়েছে BRICS. সম্প্রতি বছরগুলোতে BRICS-এর এই জোট আরও সম্প্রসারিত হয়েছে। সৌদি আরব, ইরান, সংযুক্ত আরব আমিরাত, ইথিওপিয়া এবং মিশরকে অন্তর্ভুক্ত করার পর এর শক্তি এবং ভূরাজনৈতিক গুরুত্ব বহুগুণ বেড়ে গিয়েছে। এই সম্প্রসারণের প্রধান লক্ষ্য কি? এর মূল লক্ষ্য হল De-Dollarization, অর্থাৎ আন্তর্জাতিক বাণিজ্যে ডলারের ব্যবহার কমিয়ে আনা। কিন্তু প্রশ্ন হলো, আট দশক পুরনো এবং সুপ্রতিষ্ঠিত এই ডলারের আধিপত্যকে চ্যালেঞ্জ জানাতে BRICS কি সত্যিই সফল হবে? আজকের এই ভিডিওতে আমরা এই জটিল বিষয় নিয়ে বাস্তব বিশ্লেষণ করব। BRICS এর চ্যালেঞ্জ বোঝার আগে ডলার কেন এত বেশি শক্তিশালী তা বোঝা জরুরি। ডলারের আধিপত্যের ভিত্তি হলো এ রিজার্ভ কারেন্সি স্ট্যাটাস এবং পেট্রো ডলার সিস্টেম। বিশ্বের কেন্দ্রীয় ব্যাংকগুলির বৈদেশিক মুদ্রার রিজার্ভের প্রায় অর্ধেকটাই হলো ডলার। এই ডলারের প্রতি বিশ্বস্ততা ও স্থিতিশীলতা নিশ্চিত করে। সেকেন্ড যে বিষয় সেটি হলো মার্কিন আর্থিক বাজার অর্থাৎ শেয়ার বাজার, বিশেষত ট্রেজারি বন্ড পৃথিবীর মধ্যে সবচেয়ে বড় এবং সবচেয়ে নিরাপদ বিনিয়োগের জায়গা হিসেবে বিবেচিত। তিন নম্বর যেটি সেটি হচ্ছে বিশ্বের প্রায় নব্বই শতাংশ বৈদেশিক মুদ্রার লেনদেন এবং অন্যান্য পণ্য, বিশেষ করে তেলের মূল্য নির্ধারণ হয় কিন্তু ডলারে। অন্যদিকে BRICS জোট কেন ডলারের বিরুদ্ধে যেতে চাইছে? এর প্রধান দুটি কারণ আছে। এক হচ্ছে ভূ রাজনৈতিক ঝুঁকি। রাশিয়া ও অন্যান্য দেশের উপর মার্কিন নিষেধাজ্ঞার পর দেশগুলি বুঝতে পেরেছে যে ডলার ব্যবহার করা মানে আমেরিকার আর্থিক ব্যবস্থার কাছে জিম্মি থাকা। ডলারের অস্ত্রায়ন, ওয়েপনাইজেশন ঠেকাতে তার বিকল্প খুঁজছে তারা।
দ্বিতীয়ত হচ্ছে মুদ্রার অস্থিরতা। যখন মার্কিন ফেড সুদের হার বাড়ায়, তখন অন্যান্য দেশের মুদ্রার উপর চাপ সৃষ্টি হয়। BRICS দেশগুলো এই বহিরাগত ধাক্কা থেকে নিজেদের অর্থনীতিকে রক্ষা করতে চায়। BRICS-এর প্রধান পদক্ষেপগুলি হল স্থানীয় মুদ্রায় বাণিজ্য করা। BRICS দেশগুলো নিজেদের মধ্যে দ্বিপাক্ষিক বাণিজ্য স্থানীয় মুদ্রায় করার উপরে জোর দিচ্ছে, যেমন ভারত ও রাশিয়ার মধ্যে রুপি এবং রুবেলের বাণিজ্য। দ্বিতীয় হচ্ছে BRICS সাধারণ মুদ্রা। রাশিয়া একটি স্বর্ণ সমর্থিত বা বাণিজ্য সমর্থিত একটি নতুন BRICS মুদ্রার ধারণা দিয়েছে, কিন্তু এটি একটি অত্যন্ত উচ্চাকাঙ্ক্ষী এবং কঠিন লক্ষ্য। তিন নম্বর হচ্ছে নিউ ডেভেলপমেন্ট ব্যাংক এনডিবি। এটি BRICS দেশগুলোর অবকাঠামো পরিকল্পে অর্থায়ন করে, যা বিশ্বব্যাংক বা আইএমএফ এর বিকল্প হিসেবে কাজ করতে পারে। চার নম্বর যেটি, সেটি হচ্ছে BRICS পে এবং পেমেন্ট সিস্টেম। সুইফটের বিকল্প হিসেবে ব্লকচেইন ভিত্তিক আন্তঃসীমান্ত পেমেন্ট সিস্টেম তৈরির কাজ চলছে। তবে ডি-ডলারাইজেশনের এই যুদ্ধে BRICS-এর অর্থনৈতিক ক্ষমতা থাকা সত্ত্বেও কিছু গভীর অভ্যন্তরীণ দুর্বলতা রয়েছে, যা তাদের পথকে কঠিন করে তুলবে। দুর্বলতা নাম্বার ওয়ান, জোটের মধ্যে একতার অভাব ও অর্থনৈতিক বৈষম্য। BRICS এটি একক অর্থনৈতিক সত্তা নয়। এই দেশগুলোর মধ্যে রয়েছে অর্থনৈতিক আকাশ পাতাল পার্থক্য। যেমন চীনের রয়েছে একটি বৃহৎ উৎপাদন এবং রপ্তানি নির্ভর অর্থনীতি, আবার ভারতের রয়েছে একটি পরিষেবা নির্ভর ও অভ্যন্তরীণ চাহিদা চালিত অর্থনীতি। কিন্তু ব্রাজিল ও দক্ষিণ আফ্রিকা মূলত প্রাকৃতিক সম্পদের উপর নির্ভরশীল। দ্বিতীয়ত হচ্ছে চীনের আধিপত্য। একটি সাধারণ BRICS মুদ্রা চালু হলে বা স্থানীয় মুদ্রায় বাণিজ্য বাড়লে তা চীনের ইয়ানকে আরও শক্তিশালী করে তুলবে। জোটের অন্যান্য সদস্যরা, বিশেষত ভারত, চীনের উপর অতিরিক্ত নির্ভরশীলতা বাড়াতে নারাজ। তিন নম্বর হচ্ছে পুঁজি নিয়ন্ত্রণ। একটি আন্তর্জাতিক রিজার্ভ মুদ্রার জন্য দরকার হয় অবাধ পুঁজির প্রবাহ। চীন ও ভারতের মতো দেশগুলোতে এই পুঁজির প্রবাহের উপর কঠোর সরকারি নিয়ন্ত্রণ রয়েছে, যা আন্তর্জাতিক বিনিয়োগকারীদের আস্থা অর্জনের জন্য একটি বড় বাধা। দুর্বলতা নাম্বার টু, ডলারের বিকল্পের অভাব। ডলারকে প্রতিস্থাপন করতে হলে BRICS-এর বিকল্প মুদ্রা বা ব্যবস্থাকে ডলারের মতন তিনটি প্রধান শর্ত পূরণ করতে হবে। এক হচ্ছে স্থিতিশীলতা, দ্বিতীয় হচ্ছে তারল্য এবং তিন নম্বর হচ্ছে বিশ্বাসযোগ্যতা। চীন বা ভারতের নিজস্ব মুদ্রা ইয়েন বা রুপির বাজার ডলারের বাজারের তুলনায় অনেক ছোট এবং কম তারল্যপূর্ণ। হঠাৎ করে বড় আকারের আন্তর্জাতিক লেনদেন করার জন্য এই মুদ্রাগুলি প্রস্তুত নয়। আবার ইউরোর মতো একটি সাধারণ মুদ্রা চালু করতে হলেও একটি অভিন্ন কেন্দ্রীয় ব্যাংক ও ও অভিন্ন মুদ্রানীতির প্রয়োজন। কিন্তু BRICS-এর মতো ভূ রাজনৈতিকভাবে এত ভিন্ন দেশগুলির পক্ষে এই ঐকমতে পৌঁছানো প্রায় অসম্ভব।
ভারত স্পষ্ট করে দিয়েছে তারা ডলারের বদলে নতুন কোনো একক মুদ্রা চালুর পক্ষে নয়। তাহলে বাস্তবতা কি? বিশেষজ্ঞরা মনে করছে নিকট ভবিষ্যতে ডলারের আধিপত্যকে সম্পূর্ণরূপে প্রতিস্থাপন করা BRICS-এর পক্ষে সম্ভব নয়। বরং BRICS-এর লক্ষ্য হল বহুমুখীকরণ। তারা ডলারের ব্যবহার ধীরে ধীরে কমাচ্ছে, যা De-Dollarization প্রক্রিয়ার ইঙ্গিত। দু হাজার এক সালে বিশ্বে যেখানে রিজার্ভ মুদ্রা ব্যবস্থায় ডলারের অংশ ছিল প্রায় তিয়াত্তর শতাংশ, সেখানে বর্তমানে তা প্রায় সাতচল্লিশ শতাংশ বা তার কাছাকাছি। এই হ্রাস BRICS-এর জন্য একটা বড় উৎসাহ। BRICS-এর উদ্দেশ্য হলো একটি বহু মেরু বা মাল্টিপোলার আর্থিক ব্যবস্থা তৈরি করা, যেখানে ডলার, ইয়েন, ইউরো এবং অন্যান্য প্রধান আঞ্চলিক মুদ্রাগুলোর সহাবস্থান করবে। তেল উৎপাদনকারী নতুন সদস্য দেশগুলির সাথে স্থানীয় মুদ্রায় লেনদেন শুরু করতে পারলে ডলারের পেট্রো স্ট্যাটাস কিছুটা দুর্বল হবে। BRICS মূলত আঞ্চলিক বাণিজ্য এবং আন্তর্জাতিক পেমেন্ট সিস্টেম তাদের নিজস্ব ক্ষমতা বাড়ানোর দিকে মনোনিবেশ করেছে। তারা বিশ্ব অর্থনীতিকে এক মেরুকরণ থেকে সরিয়ে একাধিক শক্তিশালী কেন্দ্রে বিভক্ত করতে চাইছে। অতএব বাস্তব বিশ্লেষণ বলে যে BRICS-এর পক্ষে রাতারাতি ডলারকে সিংহাসনচ্যুত করা সম্ভব নয়। ডলারের স্থিতিশীলতা, তারল্য এবং বৈশ্বিক বিশ্বাসযোগ্যতার বিকল্প এখনও তৈরি হয়নি। তবে BRICS জোট যে পরিবর্তন নিয়ে এসেছে তা হলো একচ্ছত্র আধিপত্য আর নয়, চ্যালেঞ্জ শুরু। BRICS ধীরে ধীরে ডলারের উপর নির্ভরতা কমিয়ে বিশ্ব বাণিজ্য অন্যান্য মুদ্রার জন্য দরজা খুলে দিচ্ছে। আগামী দশকগুলিতে বিশ্ব অর্থনৈতিক ব্যবস্থায় এই পরিবর্তন সবচেয়ে গুরুত্বপূর্ণ আলোচনার বিষয় হবে। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। ধন্যবাদ।